তো আমরা আজকে সহজভাবে বলতে গেলে আমরা আজকে আদালতকে যেটা বলেছি যে সাংবিধানিক বিষয় ব্যাখ্যা করার কিছু রীতিনীতি পদ্ধতি আছে এবং বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যে রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল সেখানে ওনারা ওই রীতিনীতিগুলো প্রয়োগ করতে ভুল করেছে। এবং এই প্রয়োগ করতে ভুল করা এবং সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে ভুল করার জন্যই ওনারা ভুল সিদ্ধান্তে উপনীত হয়েছে এবং ভুল সিদ্ধান্তের ভিত্তিতে ওনারা ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দিয়েছেন এবং আপনারা তো জানেন যে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যেটা করা হয়েছিল যে নির্বাচনকালীন একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়েছিল যারা নির্বাচনকালীন সময়ে দায়িত্বে থাকবেন যাতে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয় তো সহজভাবে যদি আমি খুব টেকনিক্যাল আইনি শব্দ ব্যবহার না করে বলতে চাই তো তাহলে এটা বলা যায় যে বিচারপতি খায়ুল হকের নেতৃত্বাধীন বেঞ্চের সংখ্যাগরিষ্ঠ বিচারকেরা মনে করেছেন যে নির্দলীয় সরকার ব্যবস্থা গণতন্ত্রের কারণ অনির্বাচিত এবং ওনারা এরকম বলেছেন যে অনির্বাচিত ব্যক্তি ত্রিশ দিন ক্ষমতায় থাকলে দেশের গণতান্ত্রিক চরিত্র নষ্ট হয়ে যায় এবং ওনাদের একটা ধারণা ছিল বা ওনারা যেটা বোঝানোর চেষ্টা করেছিলেন যে দেশের ক্ষমতায় একদিনও অনির্বাচিত ব্যক্তি থাকতে পারবে না কিন্তু এই যে ব্যাখ্যা ওনারা সংবিধানের দিলেন এর ফলাফল কি হলো এর ফলাফল যেটা হলো যে আমরা দশ বছরের উপরে সময় অনির্বাচিত সরকার দ্বারা পরিচালিত হয়েছে কারণ তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল হওয়ার পরে এগারো বারো সালে এরপরে ১৪ সাল থেকে বা আঠারো সালে যে নির্বাচনগুলো হয়েছে দেশের সব জনগণ জানে যে এগুলো কোনো নির্বাচনই হয়নি এগুলো সম্পূর্ণ একতরফা একটা সিলেকশন হয়েছে কোনো নির্বাচন হয়নি কাজেই ত্রিশ দিনও ত্রিশ দিন অনির্বাচিত ব্যক্তি ক্ষমতায় থাকতে পারবে না বলার ফল দাঁড়িয়েছে যে দশ বছর অনির্বাচিত লোকেরা ক্ষমতায় তো আমরা যেটা বলেছি যে এটা তো একটা ব্যবহারিক দিক আপনারা দেখছেন প্রত্যক্ষ করেছেন কিন্তু আইনগতভাবেও ওনারা এই সিদ্ধান্তে এসছেন কারণ ওনারা আইনটা ব্যাখ্যা করতে ভুল করেছেন কারণ সংবিধান ব্যাখ্যা করতে হলে আপনার দেশের রাজনৈতিক বাস্তবতা আপনি যেই ব্যাখ্যাটা করছেন এটার ফলাফল কি দাঁড়াবে এগুলো আপনার বিবেচনায় নিতে হয়